নমস্কার, আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari. আর আমি বানাচ্ছি আজকে আম, লেবু পাতা আর লেবু দিয়ে একটা ডিশ বানিয়েছি, মানে রাইস ভাত যা বলেন, আম লেবু পাতা লেবু দিয়ে ভাত। আর একটা হচ্ছে কি আলুর ভাজা তার সঙ্গে, আর পনির তার সঙ্গে, এটা একটা ডিশ। ননস্টিক প্যানটা বসিয়ে দিলাম। এরপর আমি মশলাটা আমি দিচ্ছি সাতটা শুকনো লঙ্কা। আমি একটু মশলাটা ভেজে রেখি, আর এই লঙ্কাটাকে আগে একটু নাড়াচাড়া করে নেব। আর যা আমি তৈরি করব এখান থেকে মশলা নেব মেপে, যেটা গুঁড়ো মশলা আমি বেশিরভাগ ব্যবহার করি ঘরে বানিয়ে। তো এটাকে আমি একটু নাড়াচাড়া আগে করে নিচ্ছি। তো সাতটি লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা। এরপর গোটা ধনে দু স্পুন, দুই, তিন, চার নিলাম, চারটে স্পুন। আর এটা জিরে, আমি জিরেটা কম দিচ্ছি, জিরেটা আধা দিলাম, দুই। তারপরে দিচ্ছি মৌরি, এক, দুই, আর একটু দিলাম। তো এটা পুরো ভেজে গুঁড়ো করে নেব মিক্সারে। আর এটা একটা মশলা তৈরি করে রেখে দিলাম। তারপর গরম মশলাটা আমি আলাদা তৈরি করে রাখি, ওটা পরিমাণ মতো দিতে হয়। আর বাইরেরও মশলা আমি দিই, কেনা মশলা, গরম মশলা। এটা আমার ভাজা হয়ে গেল। তো এটা আমি পিষে রেখে দেবো। গ্যাস অফ করে দিয়েছি। ফুটছে, একটু নুন দিলাম, একটু তেল দিলাম, তারপরে চালটা দিয়ে দিলাম। একটু তেল দিয়েছি, ভাতটা হতে হতে ততক্ষণ আমি আলুটা ভেজে নেব। একটু নুন দিলাম, আর খুব কম তেলে ভেজে নিচ্ছি এটা। আর যারা পারবেন বেশি তেলে ভাজতে পারেন। আর এটা ভেজে এর মধ্যে একটু পোস্ত দেবো, একটা ডিশ। ভাতটা হয়ে গেছে, এখন গেলে নেব। একটা ডিশ বানাচ্ছি, তো এটার মধ্যে কেমন বানাচ্ছি। এখন দিচ্ছি সামান্য একটু হলুদ। তো ফ্যানটা গেলে দিয়েছি, জল আর ফ্যান যাই বলুন ভাতটা। আর আলুটা ভাজা হয়ে গেল।
আর আপনাদের কাছে থাকলে পোস্ত দিয়েও ভেজে নিতে পারেন। তো মিস হয়ে গেছে, আমার বাড়িতে এখন, মানে আমার কাছে এখন পোস্ত নেই, তো আপনাদের কাছে থাকলে আরও ভালো হবে। পোস্ত দিয়ে আলু ভাজা বাঙালিদের প্রিয়। এখন সামান্য একটু তেল দিয়েছি এই কড়াটার মধ্যে, একটু পনির, আর এই আমটাকে আমি ঘষে নেব। এই পনিরটা ভেজে নেব, কারণ আমি সামান্য ছোট করে দেখাচ্ছি শর্টে, যারা বুঝতে পারবেন বেশি করে বানান। তো এটার মধ্যে একটু নুন দেব, সামান্য একটু নুন দিলাম। দিচ্ছি আমি গোলমরিচের পাউডার, কালো bell pepper, black bell pepper যা বলেন, তো গোলমরিচ যেটা একই কথাই বলা যায়, গোলমরিচ বাঙালিরা। তো আমি এখানে কাসুরি মেথি একটু দিলাম, আর এর সঙ্গে নাড়াচাড়া করে সামান্য একটু দেখাবার জন্যে এটা এটার উপরে একটু যে পারবেন ব্যাটার, আমুল বাটার দিতে পারেন। ভুল হয়ে গেছে, bell pepper, black bell pepper ভুল করে বলেছি। দিচ্ছি সাদা তেল, বেশি দেব না। আর আমটা আমি ঘষে রেখেছি। দিচ্ছি তেজপাতা, ছয়টা গোলমরিচ, ব্ল্যাক পেপার যা বলেন দিয়ে দিলাম। আর ওটা আমার ভুল হয়ে গেছে বলতে বলতে। তো এরপরে দেব আমি কাজু। তেল আমি একদম কম দিয়েছি। জল ঝরানো ভাতটা দিয়ে দিলাম। এরপর একটু মশলা দিয়ে দিলাম, যে মশলা আমি বানিয়ে রেখেছিলাম, বেশি দিলাম না কারণ অল্প জিনিস। একটু নাড়াচাড়া করে তারপরে আমি আমের কাপটা ঢেলে দিলাম। আর আমের কাপটা ঢেলে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
তার মধ্যে একটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম। আর আমি ফ্লেমটা বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আবারও একটু গ্যাসটা জেলে তারপরে একটু সামান্য নুন যদি চাই নুনটা দিয়ে নাড়ালেই হয়ে গেল। আর এটা যদি ভালো বাসমতি বা কোনো চাল দিয়ে বানানো যায় অনেক ভালো হয়। এটা হচ্ছে কলম চাল। তো হয়ে গেছে রেডি। লেবু পাতাটা বের করে এটার মধ্যে আমি দিয়ে দিলাম। তারপরে আমি সাজিয়ে নেব ওর উপরে ভালো করে। এটা আমি ফেলে দিচ্ছি। রেডি হয়ে গেল আম লেমন ভাত বা আম লেমন ম্যাঙ্গো লেমন রাইস যেটা বলে। আর এটা খুব সুস্বাদু হবে, একবার বানিয়ে দেখুন। এটা গায়ে লেগে লেগে আছে কারণ এটা ছোট দানা চাল বলে। আর যদি বড় দানা বাসমতি বানানো যায় ঝরঝরে হবে, ভাতটা ঝরঝরে হবে আর কাজুগুলোও দেখা যাবে সুন্দরভাবে।
রেডি হয়ে গেছে আমার আম লেবু রাইস বা ম্যাঙ্গো লেমন রাইস যাই বলুন। তো দেখুন, এই ডিশটা যদি ভালো লাগে আগে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো আমি এটা বানিয়েছি আমার নিজের মতে আর নিজে চিন্তা ভাবনা করে, অবশ্যই ভালো লাগবে, খেয়ে দেখুন আর বানিয়ে খান, খাবান সবাইকে। তো রেসিপিটা দেখতে থাকুন অবশ্যই।